দারুস সুন্নাহ মডেল মাদ্রাসার আজকের এই
বার্ষিক পুরস্কার বিতরণ এদিকে।
বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান, এই অনুষ্ঠান সাংস্কৃতিক অনুষ্ঠান এর সম্মানিত সভাপতি সুধীমণ্ডলী, বিশেষ করে এই প্রতিষ্ঠানের যিনি এত সুন্দর সাজিয়েছেন আমাদের অত্যন্ত স্নেহভাজন আলেমে দ্বীন জনাব মাওলানা আনোয়ার হোসেন সাহেব, সবাইকে অন্তর থেকে আমি আবার সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা এই সুন্দর আয়োজনে আমাদেরকে শরীক করেছেন। আমরা বেহেশতের একটি বাগানের ভিতরে এসেছি। এখানে যারা বসে আছে ছোট ছোট শিশুরা, এদেরকে নিয়ে দোয়া করলে দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। এদের কোনো গুনাহ নাই। আমাদের কিছু মা এখানে আছেন, আমাদের বোনেরা আছেন, অভিভাবক মণ্ডলী আছেন, কোরআনে হাফেজ আছেন, ওলামায়ে কেরাম আছেন। এরকম সুন্দর পরিবেশ আমরা আজকে পেয়েছি উম্মাহাতুল মুমিনিন মাদ্রাসার মাধ্যমে এবং আমাদের প্রিয় আনোয়ার সাহেবের মাধ্যমে। এজন্য আমি এই মাদ্রাসার কর্তৃপক্ষকে আমার অন্তর থেকে মোবারকবাদ জানাই। আমাদের জামালপুর গ্রাম আলোকিত হয়েছে, বারইয়ারহাট পৌরসভা আলোকিত হয়েছে। ইনশাআল্লাহ একসময় এই প্রতিষ্ঠান ফলে ফুলে পত্র পল্লবে আরো অনেক বেশি সুশোভিত হবে। আমাদের আজকের এই আয়োজনের খবর চতুর্দিকে ছড়িয়ে যাবে। আমরা আমার সাথে আমাদের সাংবাদিক আনোয়ার সাহেব এসছেন, আনোয়ার হোসেন ভাই, যিনি মিরসরাইয়ের সাংবাদিক জগতে একজন উজ্জ্বল নক্ষত্র এবং তার যে চ্যানেল রয়েছে এটা মিরসরাই সীতাকুণ্ড ফেনীর ভিতরে আমার মধ্যে মনে হয় সবচেয়ে বেশি ভিউজ, বেশি মানুষে তাকে চিনে। আমরা যদি একটু শৃঙ্খলা রক্ষা করি, আমাদের সৌন্দর্যটা সারা দেশে চলে যাবে, অনেকে দেখবে যে আমরা কতটুকু সুশৃঙ্খল। এ বিষয়টি আমরা লক্ষ্য রাখবো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গুরুত্বপূর্ণ নসিহত আমাদেরকে করেছেন, সতর্ক করেছেন, আমাদেরকে সুসংবাদ দিয়েছেন। মানুষ যখন মরে যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, সব আমল বন্ধ হয়ে যায়। ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু, এই যে পূর্ব পাশে একটা কবরস্থান আছে, কবরে যারা আছে তারা এখন নামাজ পড়তে পারে না, রোজা রাখতে পারে না, হজ করতে পারে না, যাকাত দিতে পারে না, জিকির করতে পারে না, কোরআন তেলাওয়াত করতে পারে না, তসবিহ করতে পারে না, তাদের আমল শেষ। কবরে চলে গেলে কেউ আর আমল করতে পারে না। মানুষ মরে গেলে আর আমল করতে পারে না, আমল বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাস, কিন্তু তিনটি আমল মরে গেলেও মরে গেলেও কিন্তু তিনটা আমল চলে, ওগুলো বন্ধ হয় না, সব আমল বন্ধ, তিনটা আমল বন্ধ হয় না। ওগুলি কি? সদকায়ে জারিয়া। একটা হলো সদকায়ে জারিয়া, যারা মসজিদ বানিয়ে গিয়েছেন, ভালো কিতাব লিখে গিয়েছেন, হাদিসের সংকলন লিখে গিয়েছেন, ভালো কিছু করে গিয়েছেন, এই সদকায়ে জারিয়া। আরেকটা হলো ইলমিন ইউনতাফাউ বিহি, জ্ঞান, জ্ঞান, বিজ্ঞান, সুশিক্ষা, দ্বীনি শিক্ষা, এই পরিবেশটা তারা রেখে যেতে পারে, মরে গেলে এটা কবরে যাবে। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, আর আপনি মরে গেলেও আপনার যে ছেলে মেয়েরা ভালো কাজ করবে, এরা ভালো কাজ করবে, আপনি তাদেরকে ভালো পথে চলার জন্য দ্বীনি শিক্ষা, সুশিক্ষা দেওয়ার কারণে আপনি মরে গেলেও তাদের ভালো কাজের সওয়াব আপনার কবরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমরা যে উম্মাহাতুল মুমিনিন মাদ্রাসা এসেছি, এখানে সেই শিক্ষাটাই মূলত হয়ে থাকে। আমরা আশা করি আপনারা আপনাদের সন্তানদেরকে এখানে দিবেন। দারুস সুন্নাহ মডেল মাদ্রাসা যাতে এগিয়ে যায়, এই প্রতিষ্ঠানের সর্বাঙ্গীন কল্যাণ কামনা করছি। আপনারা এর ভালো মন্দ মাদ্রাসার খোঁজখবর নেবেন, আমাদের আনোয়ার হোসেন আনোয়ার হোসেন সাহেবের সাথে যোগাযোগ রাখবেন। আপনাদের কোনো অভিযোগ থাকলে পিছনে না বলে হুজুরের সাথে যোগাযোগ করবেন, বলবেন। পিছনে বদনাম করলে কোনো লাভ নাই, আছে নাকি? একটা এত বিশাল প্রতিষ্ঠান, এটা একটা রাষ্ট্র, রাষ্ট্রের মতো, এখানে ছোটখাটো ভুল ত্রুটি কিছু হতেও পারে। আমি একটা মাদ্রাসা, আমার মাদ্রাসা ফাজেল মাদ্রাসা করহাট, এটা ডিগ্রি মাদ্রাসা, আমিও ওখান থেকে আসছি। এখন আমার আমাদের একটা প্রতিষ্ঠান আছে, আমাদের এখানে আট নয়শো ছাত্রছাত্রী আছে। তো এই একটা শিক্ষা প্রতিষ্ঠান চালাইতে গেলে কিছু ভুল ত্রুটি, কিছু দুর্বলতা এটা থাকবে, এগুলি আপনারা পরামর্শ দিবেন। প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী আছেন, প্রতিষ্ঠান প্রধান আছেন, তাদেরকে বলবেন। আমি আর কিছু বললাম না। আল্লাহ তাআলা যেন এই প্রতিষ্ঠানকে কবুল করেন। আমরা যেন বাংলাদেশকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, আমরা যেন ইসলামের পথে, দ্বীনের পথে, কোরআনের পথে চলতে পারি। শুধু কোরআনের শিক্ষা দিলে হবে না, আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সকল ক্ষেত্রে কোরআনের বাতাস, কোরআনের আইন, কোরআনের বিধান চালু করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।